বালি মাফিয়ার পর এবার ধরা পড়ল গাড়ি মাফিয়া। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বংশীহারি থানা এলাকায়। জানা গেছে, গঙ্গারামপুরের বাসিন্দা শ্রাবণী সাহা পেশায় একজন ব্যবসায়ী। তিনি গঙ্গারামপুর থানার প্রায় পঁচাত্তর থেকে আশি জনের কাছে গাড়ি ভাড়া নেন মাসিক চুক্তিতে। পরবর্তীতে কিছু কিছু মালিককে মাসিক চুক্তিতে টাকা দিলেও কিছু কিছু মালিককে টাকার জন্য নিয়মিত ঘোরাতেন ওই মহিলা বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলা বিভিন্ন মালিকের গাড়ি খুব কম দামে বিক্রি করতেন অন্য লোকজনের কাছে। সেই সমস্ত লোকজন রাস্তায় গাড়ি নিয়ে চলাচল করার সময় গাড়ির মালিকরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছে জানতে পারেন শ্রাবণী সাহার নাম। সেই মতো গাড়ির মালিকেরা শ্রাবণী সাহাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আবারও টাকা দেবেন বলে গাড়ির মালিকদেরকে বৃহস্পতিবার গঙ্গারামপুর মহকুমা আদালতে ডেকে পাঠান। সময় মতো গাড়ির মালিকেরা এসে পৌঁছলে সবাইকে টাকা দিতে না পারায় গাড়ি মালিকরা একত্রিত হয়ে ওই মহিলা গাড়ি মাফিয়াকে তুলে দেন বংশীহারি থানার হাতে। বৃহস্পতিবার রাতেই ওই মহিলার নামে বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সমস্ত গাড়ির মালিকরা। লিখিত অভিযোগের ভিত্তিতে ওই মহিলাকে ধরে এনেছে বংশীহারি থানার পুলিশ। সদুত্তর না পেলে শুক্রবার তাকে গ্রেপ্তার করে তোলা হবে গঙ্গারামপুর মহকুমা আদালতে। গাড়ির মালিকেরা কি তাদের গাড়ি ফেরত পাবেন, এই নিয়ে চিন্তিত বিভিন্ন গাড়ির মালিকেরা। তবে এ বিষয়ে এক গাড়ির মালিক রিফাত আলী বিশ্বাস কি জানিয়েছেন শুনে নেব।
কি হয়েছে তোমার?
আহ, আমার হচ্ছে একটা টাটা পাঞ্চ গাড়ি, ঠিক আছে? আহ, আমি হচ্ছে ভাড়া হিসেবে দিছিলাম কোর্টে। আমাকে বলা হয়েছিল যে কোর্টে খাটবে অ্যাডভোকেট শ্রাবণী সাহা, এ, ওর- ওনার নাম, যে আমার যাকে আমি গাড়িটা দিছি।
কে কে বলেছে?
তো এখন আমি জানতে পারছি আমার গাড়িটা এই মাতৃমঙ্গল নার্সিংহোম যে আছে, ওনার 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 শাহিদ, ওনাকে গাড়িটা বন্ধক দিয়ে দিছে, ঠিক আছে? তো ওনার সঙ্গে আমি কথা বলি যে দাদা, আমরা আমার গাড়ি আপনি কীভাবে চালাচ্ছেন? আমার গাড়ির আহ, আমি যদি বন্ধক দেওয়া হয় আমি দিতে পারবো, আমার কাছ থেকে কোনো উম, লিখিত না নিয়ে, কোনো সই না নিয়ে তুমি আমার গাড়ি কীভাবে নাও? তো উনি বলতিছে এটা তুমি ওনার সঙ্গে বুঝে নাও, আমার সঙ্গে কোনো ইয়ে করার লাভ নেই।
হুম।
তো আমি তখন ওনার সঙ্গে যোগাযোগ করতেছি, উনি আমার কোনো কথা শুনতেছেন না। ওই ছাড়বনি বলতে ইয়ে, তারপরে আমি উনি- উনি যখন বললো যে এই বুনিয়াদপুরের যে ইয়েটা, ওই মাতৃমঙ্গল নার্সিংয়ের মালিক, উনি আমাকে বলে, আমি বারবার ওনাকে বলি গাড়ি দাদা আমাকে দিয়ে দেন গাড়িটা, আমার আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই। তো ওনারা আম- তখন আমাকে জানে মারার হুমকি দেন, আবার বলেন যে গাড়িটা কাটায় bihar এ নিয়ে বেচে দেবো, তুমি গাড়ি খুঁজে পাবো না, তুমি কেস করা আছে না কি আছে করে ফেলো, তোমার যা খুশি তাই করো।
হুম। হুম।
আপনি যখন এগ্রিমেন্ট করে দিয়েছেন, এগ্রিমেন্ট করে
হ্যাঁ, এগ্রিমেন্ট করা সত্ত্বেও মাসে এক টাকাও আমি পাই না। টাকার জন্য বারবার ফোন করি। আজকে ছয় তারিখ ডেট দিয়েছিল, আমাকে বলছে কত টাকা পাবেন কি পাবেন, আহ, ছয় তারিখে আসো, হিসাব করে টাকা নিয়ে চলে যাবা, গাড়ি নিয়ে চলে যাবা। ছয় তারিখে আসছি, আসি দেখি আমার মতো এরকম একশো একশো জন লোক আসে ওর কাছে এরকম।
হুম।
কোথায় সেটা? কোর্টে?
কোর্টে, হ্যাঁ হ্যাঁ কোর্টের সাইডে, কোর্টের সাইডে এটা হচ্ছে। তারপরে এখান থেকে আসায় ওনাকে ধরে নিয়ে আসা হলো থানাতে। এখন থানাতে আমরা একটা ডায়েরি করছি।
তো কি চাইছেন আপনারা?
এই গাড়ি ব্যাক চাইছি, মাসের যে টাকা এগ্রিমেন্ট হয়েছিল ওই টাকা চাইছি, আর মহিলার শাস্তি হোক।
তাহলে ওই ওই গাড়িগুলো কি ওরা বিনা?
আপনার
হ্যাঁ, ওই গাড়িগুলো ওনার কাছে কোনো, আমা- আমি মালিক, আমার কাছ থেকে কোনো কাগজ ছাড়াই ওনা চালাচ্ছেন গাড়িটা।
আপনার নাম?
আমার নাম রিফাত আলী মীর।
এদিন আরেক গাড়ি মালিক পিঙ্কি শর্মা কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি ঘটনা ঘটেছে, কেন থানায় এসছেন?
আজ থেকে মোটামুটি এক মাস আগে আমার ডাব্লিউ বি বাষট্টি কিউ ছিয়াত্তর আঠেরো গাড়ি শ্রাবণী সাহা নামে যে ভদ্রমহিলা, ঠিক আছে, ওনাকে গাড়িটা দেওয়া হয়েছিল। আমার এগ্রিমেন্ট প্লাস কাগজপত্র সব কিছু আমার কাছে আছে। আজকে আমি জানতে পারি যে আমার যে গাড়িটা, সেই গাড়িটা নাকি আপনার লিজ দিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যায় যখন জানতে পারি তখন আমি এখানে এসেছি। এখানে আসার পরে আমি শ্রাবণী সাহার সাথে দেখা করি, ওনার নাম্বারটা আমি চাই। তো উনি আমাকে বলে যে এখানে রাজার কাছে নাকি নাম্বার আছে, ঠিক আছে। রাজা আমাকে নাম্বারটা দেয়। আমি ওনার সাথে অনেকবার তিন মানে করে চার পাঁচবার আমি কথা বলার চেষ্টা করেছি। উনি কথা বলেছে আমাকে। উনি একটা কথাই বলছে যে উনি নাকি কালকে আমার সঙ্গে দেখা করবে, কালকে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবে। কিন্তু আমার বক্তব্য একটা, গাড়িটা তো আমার। ওনাকে আমার সাথে কোঅপারেট করার অনেক চেষ্টা করেছি, উনি যখন করলো না, বললো কিছুক্ষণ পরে আপনাকে আমি ফোন করছি, সেখানেও যখন করলো না, আমি বাধ্যতামূলক এখন এখানে থানায় ডায়েরি করতে বাধ্য হলাম।
তো
কি দিয়েছিলেন?
হ্যাঁ, ভাড়ার বিনিময়ে দিয়েছিলাম কুড়ি হাজার টাকা মাসে, কিন্তু সেটা আমি পাইনি।
কত টাকায় মাসে? কি গাড়ি ছিল?
বেলানো গাড়ি ছিল।
না আরও প্রচুর গাড়ি,
প্রচুর গাড়ি এখানে আছে, এখানে আরো দাদা ভাইয়েরা আছে, দেখছি সব অনেকেরই গাড়ি আছে, নাই নাই করে পঁচাত্তর আশিটা গাড়ি আছে। তার একটা গাড়ি আছে নতুন নিউ গাড়ি, বেলোনো গাড়ি আছে।
তো কি বলে নিয়েছিল আপনাদের কাছে?
আমাদের কাছে নিয়েছিলেন যে উনি নাকি হচ্ছে আপনার বুনিয়াদপুর যিনি কোর্ট আছে, কোর্টে এর আগে নাকি সোহেল নামে একজন ভদ্রমহিলা লোককে দেওয়া ছিল, ঠিক আছে। তারপরে গাড়িটা এক মাসের জন্য আমি নিয়ে নিই। তারপরে উনি আমার কাছে যায়, যাওয়ার পরে আবার বলছে যে দিদি ভাড়া দেন। আমি বিশ্বস্ত করি যে যেহেতু তিন মাস আমাকে ঠিকঠাক মতন দিয়েছে, সেহেতু আমি আবার বিশ্বাস করে ওনাকে গাড়িটা দিয়েছিলাম। কিন্তু তখন উনি উনি পরিচয় দিয়েছিলেন উনি নাকি একজন বুনিয়াদপুর কোর্টের অ্যাডভোকেট, কিন্তু এখন জানতে পারছি আমি উনি নাকি কিছুই না।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর দৃষ্টান্তমূলক বিচার হোক এবং ওনাকে শাস্তি দেওয়া হোক। উনি একজন মানে একটা মেয়ে এরকম কাজ করা মানে আজকে আমাদের মানে প্রত্যেকটা মেয়ের প্রতি বিশ্বাস হারিয়ে যাচ্ছে। তো কাকে বিশ্বাস করবে? উনি একটা মেয়ে মানুষ হয়ে এগুলো কাজ করতে পারে? এত সাহস ওনার।
আপনার নাম?
পিঙ্কি শর্মা।
তবে এই জাতীয় প্রতারণার কাজ যে একজন মহিলার পক্ষে শোভা পায় না তা উপস্থিত সমস্ত গাড়ি মালিকেরাই স্বীকার করেছেন। বংশীহারি থানা ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.